This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যাক, আমরা এটা তো বুঝে গেলাম যে প্রিন্সিপাল তিনি বেশ দাপুটে, দাপট আছে তার, না হলে এরকম চট জলদি তিনি কোথাও গিয়ে ট্রান্সফার হয়ে তারপর আবার সেগুলো বাতিল হয়ে যায়, তিনি নিজের জায়গায় বহাল তবিয়তে থেকে যান এবং এই প্রশ্নগুলো হয়তো তুলতে পারেন। যদিও ঠিক প্রশ্ন তো তুলেছেন শিল্পা দেবী যে কোথায় প্রমাণ, কোথায় আছে, কোনো ভিডিও আছে? ভিডিও নেই। সুতরাং ভিডিওটাই যদি একমাত্র প্রামাণ্য জিনিস হয় তাহলে তিনি বলেননি। আর যদি সেটা না হয়, যদি এতগুলো ছাত্র ছাত্রী এবং ওই তিলোত্তমার বাবা মা যেটা বলেছেন সেগুলো, তাদের সব বক্তব্যগুলো যদি জুড়ি তাহলে কোথাও গিয়ে হয়তো বলেছেন, তাই হয়তো দাঁড়ায়। কে ঠিক বলেছেন, তিনি আদৌ ওই প্রশ্নটা করেছেন কি করেননি, এই কথা বলেছেন কি বলেননি, পড়ুয়ারা যা বলছেন ঠিক বলছেন কি না, এ সমস্ত নিয়ে জটিলতা বাড়িয়ে তো লাভ নেই। তিনি দাপুটে লোক, এটা কিন্তু বাস্তব। আরেকটা জিনিস বাস্তব আছে, এই যে প্রশ্নগুলো চারপাশ থেকে উঠছে না, নিরাপত্তা দেওয়া, কেন, কে, কোথায়, দেখুন এই ছাত্রছাত্রীদের বক্তব্যগুলো শুনলেন, আর এর বাইরে ভিডিও নেই, সোশ্যাল মিডিয়ায় অসংখ্য পোস্ট আছে, সবাই চিকিৎসক, তাদের বক্তব্যগুলো একটু পড়ে দেখবেন, পড়ে দেখলে বোঝা যাবে যে চিকিৎসকরা কি অমানবিক পরিস্থিতির মধ্যে কাজ করেন। মানুষ তো তারা, আপনার আমার ঘরের ছেলে মেয়ে, আমাদের বাঁচান তারা, তার বদলে তারা কি পান? না বাথরুম ঠিক মতো আছে, না রেস্ট নেওয়ার মোটামুটি ঠিকঠাক ব্যবস্থা আছে, যেখানে খুশি যখন খুশি যে কেউ ঢুকে পড়তে পারে, রাত্রিবেলা দরজায় টোকা মারতে পারে, মাতাল ঢুকে পড়তে পারে। এই সবগুলোর থেকে দুজনের কিন্তু নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, জানেন তো, এই পরিবেশ পরিস্থিতি বদলানোর দায়িত্ব ছিল দু দলের। এক অফকোর্স প্রিন্সিপালের, তার এই বক্তব্যগুলো তিনি আদৌ রেখেছেন কি রাখেননি সেটা তো পরের কথা, কিন্তু নিজের দায়িত্ব যে ঠিকমতো পালন করেননি সেটা তো পরিষ্কার, নাহলে এই অভিযোগগুলো উঠতো না। এই অভিযোগগুলো কিন্তু বাস্তব, আমরা খোঁজ নিয়ে দেখেছি। ওখানকার পরিবেশ পরিস্থিতি অসহনীয়। আর দ্বিতীয়টা পুলিশের, এগুলো নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তো পুলিশের, কেউ যাতে ইচ্ছে মতো ঢুকে পড়তে না পারেন, রাত দুপুরে এখানে ওখানে ঘুরে বেড়াতে না পারেন, সেটা তো পুলিশের দেখার কথা। অথচ আমরা কত রেগুলার বেসিসে শুনতে পেয়েছি যে মাতাল ঢুকে পড়েছে জুনিয়র ডাক্তারের ঘরে, মহিলা ডাক্তার, এমনকি এই যাকে ধরা হয়েছে এই সঞ্জয় রায়, তিনি তো আবার সিভিক পুলিশ, যাই হোক, তিনিও নাকি কিছুদিন মাস তিনেক আগে একবার এরকম একজনের ঘরে ঢুকে পড়েছিলেন, কোনো মহিলার ঘরে মদ্যপ অবস্থাতেই ঢুকেছিলেন। মানে এই বিষয়গুলো এখানে রেগুলার হয়, এগুলোর থেকে তো পুলিশকে কোথাও গিয়ে একটু মানে নিরাপত্তা দেওয়া দরকার আর কি, এটা তো তাদের দায়িত্বের মধ্যে পড়ে। সেটা যে পারেনি সেটা তো পরিষ্কার বুঝতেই পারছি। তিলোত্তমা তার জীবন দিয়ে সেটা প্রমাণ করে দিয়েছেন, কিন্তু পুলিশ আমাদের অবাক করে দিয়েছে। নিরাপত্তা দেয়নি বা দিতে পারেনি এই বিতর্কের জন্য অবাক করেনি, অবাক করে দিয়েছে ধর্ষণ এবং খুনে অভিযুক্তকে ধরতে বিন্দুমাত্র সময় না নিয়ে। ঘটনা ঘটার 24 ঘন্টা পার হতে না হতেই এই অভিযুক্ত সঞ্জয় রায়, সিভিক পুলিশ তাকে গ্রেফতার করে ফেলেছে। অর্থাৎ সঞ্জয়কে শেখ শাহজাহানের মতো দীর্ঘদিন পালিয়ে বেড়াতে দেয়নি, বা কুলতলির সাদ্দামের মতো পুলিশের হাত ছাড়িয়ে সে পালাতে পারেনি, বা সোনারপুরের জামাল সর্দারের মতো গা ঢাকা দিতে পারেনি। সঞ্জয়কে পুলিশ, ওই বললাম, বলতে গেলে রাত গড়ানোর আগেই গ্রেপ্তার করে ফেলেছে। এটা কিন্তু আমাদের ভরসা অনেকটা বাড়িয়ে দিয়েছে, বিশ্বাস করুন, প্রচুর ভরসা পাচ্ছি। দেখুন, পুলিশ যখন সঞ্জয়কে গ্রেফতার করেছে তখন নিশ্চয়ই তথ্য প্রমাণের ভিত্তিতেই গ্রেফতার করেছে। এবার সেই তথ্য প্রমাণ টমানগুলো কামদুনি কাণ্ডের মতো হয়ে যাবে কিনা, মানে যে তথ্য প্রমাণের ভিত্তিতে কামদুনির ওই ধর্ষণ আর খুনে অভিযুক্তদের নিম্ন আদালত সাজা দিলেও মানে সেই তথ্য প্রমাণগুলো হাইকোর্টে যেতে না যেতেই দুর্বল হয়ে যাবে কিনা, মানে কামদুনি কাণ্ডের মতো কামদুনির অভিযুক্তদের অনেকের মতো সঞ্জয় ভবিষ্যতে খালাস টালাস পেয়ে যাবেন কিনা সেটা তো বলতে পারবো না। দেখুন, ওটা তো হ্যাঁ আইন আদালতের ব্যাপার আর পুলিশের ব্যাপার, তারা কীরকমভাবে তথ্য প্রমাণগুলো সাজাবে। এখন অবধি তো যা শুনেছি তাতে ওই সিসিটিভি ফুটেজ এবং তাতে দেখা গেছে ঢুকেছিল এবং ওখান থেকে বেরিয়ে এসছিল। যদিও পুলিশ প্রথমে বলেছিল তার চতুষ্পার্শ্বে কাছাকাছির মধ্যে সিসিটিভি ক্যামেরাগুলো ছিল না, কিন্তু যেখান থেকে হোক আশেপাশে ওই চেস্ট ডিপার্টমেন্টের ওখানে ছিল, সেখান থেকে হয়তো দেখা গেছে যেতে এবং আসতে মাঝে 40 মিনিটের মতো একটা ব্যবধান। এবং দ্বিতীয়ত একটা ব্লুটুথের ছেঁড়া অংশ, যে ব্লুটুথেরটা নাকি ওই গলায় ছিল ওই সঞ্জয় রায়ের যখন সে যাচ্ছিল, ফেরার সময় আর ছিল না। এই দুটো প্রমাণ, এর বাইরে নিশ্চয়ই পুলিশের কাছে অনেক অনেক প্রমাণ আছে, সেগুলো আমরা আশা করব পুলিশ যথা সময়ে যথা জায়গায় সেগুলো পেশ করবে। তবে যখন পুলিশ এত চট জলদি একদম নির্দিষ্ট লোককে ধরে ফেলেছে, তখন আমরা ধরে নিচ্ছি প্রমাণ টমানগুলো খুব শক্তপোক্ত, এক্ষেত্রে অন্তত কামদুনি কাণ্ডের মতো হবে না।
পৈশাচিক কাণ্ড ঘটিয়েছে, যেটা তাদের সভ্য সমাজে থাকতে পারে না। এখানকার এইরকম কেসে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ রেকর্ড টাইমে ইনভেস্টিগেশন শেষ করে, সেটার প্রমাণ হচ্ছে কামদুনি। তো আমরা তো আর ইউপির মতন পারবো না যে হাতে লকআপ দিয়ে এনকাউন্টার করে মেরে দিতে, সেটা সভ্য সমাজে সেটা হয় না। কোর্টের সামনে প্রডিউস করবে এবং কঠোর শাস্তি হবে, এটা আমি আশা রাখি।